আমি কোনো জাদু মন্ত্র জানি না, এবং তোমরা এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এমন কোনো মানুষ নিয়ে আসতে পারবা না। যদি তোমরা মনে করো কিয়ামত পর্যন্ত তোমরা এমন কিছু উদ্ভাবন করবে, এমন কোন মানুষের সন্ধান পাবে যে এসে বলবে, তোমাদের ঈমান হয়ে যাবে, তোমাদের আমল হয়ে যাবে, তোমাদের আখলাক হয়ে যাবে, তোমাদের হৃদয় পরিবর্তন হয়ে যাবে, তোমাদের অজ্ঞতা সরে যাবে, তোমাদের ইলম বৃদ্ধি হয়ে যাবে, তবে তোমরা ভুল সিদ্ধান্ত নিয়েছো। কোন হুজুর মাওলানা মুন্সি এসে ফু দিয়ে তোমার হৃদয় ঈমান জাগ্রত করতে পারবে না। সর্বোচ্চ কিতাবুল্লাহ, আল্লাহর বই থেকে, সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে তোমাকে কিছু আদর্শ দিয়ে যেতে পারে, নিষেধ দিয়ে যেতে পারে, আদেশ করে যেতে পারে। ওটা তুমি অবলম্বন করলে তোমার সংশোধন হবে। যদি তুমি অবলম্বন না করো, এরকম রাত দিন চব্বিশ ঘন্টা যদি ওয়াজ শোনো, মাহফিল শোনো, মক্তবে যাও, মাদ্রাসায় যাও, দেখো না মাদ্রাসায় ছাত্র প্রেম করে যে, দেখো না কেন করে ও মাদ্রাসার ছাত্রী প্রেম করে, কেন করে? কারণ ও ওখানে পড়তে যায়, আমল করতে যায় না, মুখস্থ করতে যায়, শিখতে যায়, ও পরীক্ষায় পাশ করতে যায়। এটা যে জীবন ব্যবস্থা, এটা দিয়ে যে জীবন চালাইতে হবে, এখানে যা না আছে তা করা যাবে না, এখানে যা হ্যাঁ আছে তা করতেই হবে, যত ঠান্ডা হোক অজু করতে হবে, বাপ মরে গেল অজু করে যায় নামাজ পড়তে হবে, যতই দরিদ্রতা হোক, সচ্ছলতা হোক, অসচ্ছলতা হোক, দান করতে হবে। এটা হচ্ছে ইসলাম, শিখবে এবং করবে। কিন্তু ওই বাচ্চাকে শেখানো হচ্ছে তুমি মুখস্থ করো, পরীক্ষা দাও, পাশ করো। ও মুখস্থ করে পরীক্ষা দেয়, পাশ করে, প্রেম করে, জানা করে, গান শোনে। কারণ ও ওখানে মুখস্থ করতে যায়, জীবন কিভাবে চালাইতে হবে এটা করতে যায় না ও।